আসসালামু আলাইকুম বন্ধুরা, যে যেখানেই আছেন আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমরা এই Dubai প্রবাসে কিভাবে জীবনযাপন করি তার কিছু মুহূর্ত চলেন দেখে আসি। এখন বাজে পাঁচটা বিশ মিনিট। এই সকালের সূর্যটা ডিগ ডিগ করে উপরের দিকে দেখেন কিভাবে ঝলকানি দিয়ে উঠতেছে। আর এই শ্রমিক ভাইরা চারটের সময় ঘুম ভেঙে উঠে দাঁত ব্রাশ করে ফ্রেশ হয়ে পাঁচটার সময় ক্যান্টিনে আসে। ক্যান্টিনে এসে ক্যান্টিনে পনেরো বিশ মিনিট ব্রেকফাস্ট করে সকালের নাস্তাটা সেরে তারপরে এই ওয়ার্কশপের ভিতরে যাচ্ছেন ধীরে ধীরে। দেখেন বন্ধুরা, পিঁপড়ার মতো একজন দুইজন করে ওয়ার্কশপের ভিতরে ঢুকতেছেন, কারণ ছয়টার আগে পাঞ্চিং মারা লাগবে। পাঞ্চিং যদি ছয়টার আগে না মারতে পারে তাহলে ডিডাকশন হবে। এর জন্য সকালবেলা ছয়টার আগ পর্যন্ত যা কিছু করার দরকার করে তারপরে ছয়টার ভিতরে যেয়ে ছয়টার আগেই পাঁচ মারা লাগবে। কোম্পানির পাঁচিলের সাথে বন্ধুরা দেখেন নিম গাছগুলো কত সুন্দর জন্মেছে। আর এই নিম গাছের সাথেও পিছনে মেটেরিয়াল স্টোরটা, স্টোরে মালগুলো সব জমা রয়েছে এই জায়গাতে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, এখন ছুটির টাইম হয়েছে, পাঁচটা বাজতে কিছু বাকি আছে, যার কারণে কিছু ভাইরা বাহিরে রেস্ট করতেছে। বাইরে পাঁচ দশ মিনিট বসে থাকার পরে তারপরে পাঁচ ফুল পাঁচটায় পাঁচ মেরে তারপরে রুমে আসবে। তো বসে বসে চা খেয়ে দশ পনেরো মিনিট অপেক্ষা করছেন। দেখেন এই বিকেলের এই সূর্যটা এখনও ঝলকানিটা দেখেন সূর্যের। আমি একটু জুম করে দেখানোর চেষ্টা করতেছি, তো যতটুক আমার ক্যামেরাতে আসছে বন্ধুরা।
এই দুই চারজন পাঁচজন দশজন করে এই কেবল ধীরে ধীরে বেরোচ্ছেন। তো পাঁচটা বাজলেই পাঁচ মেরে চলে আসবে, এটাই স্বাভাবিক। তো আর যারা নাইট দেখেন এরা কেবল রেডি হয়ে যাচ্ছে, ডে শিফট আসতেছে এবং নাইট শিফট যাচ্ছে। তো বন্ধুরা, আমাদের এই কোম্পানির কমেন্ডেশনের উপর থেকে দেখেন বাহিরে আরেকটি কোম্পানিতে কাজ চলতেছে। তো এই ক্রেনগুলো দেখা যাচ্ছে, টাওয়ার ক্রেনগুলো দেখা যাচ্ছে। তো একটু জুম করে আনার চেষ্টা করেছি যে বাহিরেও আমাদের কোম্পানির বাহিরেও যে কাজ হচ্ছে তা এই জায়গার থেকে দেখা যাচ্ছে। দেখেন বন্ধুরা, ডে শিফট একজন দুইজন করে আসছে আর নাইট শিফটও একজন দুইজন করে যাচ্ছে। তো ডে শিফট পাঁচ মেরে আসতেছে আর নাইট শিফট যাচ্ছে পাঁচ মেরে কাজ করতে। তো দেখেন ডে শিফটের লোক অলরেডি রুমে চলে আসছে অনেকেই, আর নাইট শিফট তো ধীরে ধীরে যাচ্ছেন। তো বন্ধুরা দেখেন এই একটি বিড়াল জানালার সাথে কিভাবে এই জায়গায় বসে রয়েছে। দেখেন চারতলার উপরে জানালা থেকে যদি এটা নিচে পড়ে তাহলে এ কি বাঁচবে? এর জানের কোনো ভয় ডর আছে? আসলে এ তো পশু, এ জানে না যে এই জায়গা থেকে পড়ে গেলে তার কি অবস্থা হবে। তো আমি নাইটে কাজ করি, তো আমার নাইট শিফট কাজ সেরে এখন চারটে বাজে। তো এই চারটের সময় এই ভিডিওটি আমি করেছি বন্ধুরা। তো রাতের এই মুহূর্তটা আপনারা দেখেন যে Dubai য়ের ভিতরে রাতের চেহারাটা কেমন। তো বন্ধুরা, এই ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন, আর নেক্সট আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে সাবস্ক্রাইব করে রাখবেন।